আপনি জানলে অবাক হবেন নারী ওয়ানডে বিশ্বকাপ থেকে কত টাকা পেয়েছে বাংলাদেশ নারী দল। নারী ওয়ানডে বিশ্বকাপটা ভালো কাটেনি বাংলাদেশ দলের। সাত ম্যাচের মধ্যে পাঁচটিতে হেরেছে দল, জিতেছে পাকিস্তানের বিপক্ষে একটি ম্যাচ এবং ভারতের বিপক্ষে একটি ম্যাচ পরিত্যক্ত হয়েছে। প্রাপ্তি বলতে শুধু মারুফা আক্তারের দুর্দান্ত বোলিং এবং নিগার সুলতানা জ্যোতির অধিনায়কত্ব। মাঠের বাইরে আরেকটি প্রাপ্তি যোগ হয়েছে বাংলাদেশ নারী দলের। সাত নম্বরে থেকে বিশ্বকাপ শেষ করে বিরাট অঙ্কের টাকা পুরস্কার পেল জ্যোতি মারুফারা। নারী ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশের প্রাপ্তি পাঁচ লাখ চৌষট্টি হাজার তিনশো চোদ্দ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় হয় ছয় কোটি নব্বই লাখ সাতাশ হাজার টাকা। নারী ওয়ানডে বিশ্বকাপে সাত ম্যাচের মধ্যে কেবল শ্রীলঙ্কার বিপক্ষে খুব কাছাকাছি গিয়ে ম্যাচ হেরেছে বাংলাদেশ। ক্রিকেটের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।